এশিয়ার পরিচ্ছন্নতম গ্রাম মাওলিনং, যার সৌন্দর্যই মুগ্ধ করে চোখকে। তার আড়ালে লুকানো আছে এক অদ্ভুত ও রহস্যময় তান্ত্রিক জগৎ। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই গোপন রহস্যের অন্তরালে। মেঘালয়ের খাসি পাহাড়ের কোলে ছোট্ট গ্রাম মাওলিনং। দু হাজার তিন সালে এটি অর্জন করে এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ উপাধি। কিন্তু শান্ত ও শোভাময় এই গ্রামের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা কেবল অভিজ্ঞ তান্ত্রিক বা স্থানীয় প্রবীণই বুঝতে পারে। গ্রামের প্রবীণরা বলেন, যদি কেউ একা রাতে ঘরে প্রবেশ করে, সে শুনতে পাবে একটি রহস্যময় শব্দ, যেন কেউ বলছে, শক্তি আসুক। তবে সেই কণ্ঠটি বাস্তব নাকি দেবীর ছায়া তা কেউ জানে না। মাওলিনংয়ের প্রতিটি ঘরে লুকিয়ে আছে প্রাচীন তন্ত্রচর্চা, কারোর ঘরে কুণ্ডলিনী জাগরণের সাধনা, কারোর ঘরে ভূত শুদ্ধি ও দুষ্ট আত্মার বিরুদ্ধে মন্ত্রচর্চা, আবার কারোর ঘরে নারী শক্তি ও প্রজনন শক্তির পূজা। রাত হলে গ্রামের বাতাস হয় নিস্তব্ধ। হঠাৎ কোথাও দরজা খোলার শব্দ হয়, এমনকি আগুনের আলোয় দেখা যায় কেউ বা কারা নাচ করছে। এখানে প্রত্যেকটা জিনিস যেন রহস্য ও ভয়ের সংকেত দেয়। অসমের নীলাচল পাহাড়ের কামাখ্যা মন্দির থেকে মাওলিং পর্যন্ত বিস্তৃত আছে এক অদ্ভুত আধ্যাত্মিক স্রোত। মন্দিরের তান্ত্রিক ও সাধকেরা গ্রামে আসে নির্জন গুহা ও ঝর্ণার ধারে বিশেষ শক্তি সাধনার জন্য। কামাখ্যা, কামরূপা ও কালী এই শক্তির মহিমা মাওলিংয়ে প্রবাহিত হয়। এভাবেই গ্রামটি হয়ে ওঠে গোপন আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে প্রতিটি ঘরে লুকিয়ে আছে দেবীর আরাধনা ও প্রাচীন তন্ত্র। স্থানীয়রা বলেন, রাতে কিছু ভৌতিক ছায়া ও অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ দেখেছে সাধকের ছায়া, আবার কেউ বিশ্বাস করে কামাখ্যার শক্তি এমনভাবে প্রকাশ পায় যে লোকেরা অজান্তেই দেবীর উপস্থিতি অনুভব করে। গ্রামে কথিত ওজাহ, ভূত, প্রাচীন শক্তি এই তিন উপাদান মিলে তৈরি করে এক ভয়ঙ্কর আধ্যাত্মিক আবহ। পর্যটকরা প্রথমে মুগ্ধ হয় গ্রামের সৌন্দর্যে, কিন্তু রাতের নির্জনতা ও ছায়াপথ তাদের মনে রহস্য ও ভয় জাগায়। মাওলিং শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি কামাখ্যা শক্তির ধারক, যেখানে প্রতিটি ঘরে লুকিয়ে আছে প্রাচীন তন্ত্র ও দেবীর আরাধনা। রাতের নির্জনতা, অদ্ভুত ছায়া ও তান্ত্রিক ছায়াপথ সব মিলে তৈরি করে এক রহস্যময় আধ্যাত্মিক ভয়। যারা অভিজ্ঞ তারাই বুঝতে পারে এখানে শক্তি রয়েছে, বাকি সবাই কেবল অনুভব করে ভয়, উত্তেজনা ও শক্তির উপস্থিতি। মাওলিংয়ের ঘরে ঘরে তন্ত্র সাধনের এক বিরল দৃশ্য দেখা যায়। এখানে ভয় ও রহস্যের মাঝে লুকিয়ে আছে প্রকৃত আধ্যাত্মিক শক্তি, আছে মাওলিংয়ের তান্ত্রিক জগৎ। Calcutta television network.